লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ, আল্লাহর চাইতে বেশি বুঝতে যেও না। আল্লাহ যা কিছু মানুষকে করার জন্য বলেছেন সেটার উপরে প্রশ্ন করো না, একেবারে আমার আল্লাহর প্রতি ঈমান এনে আনুগত্যর সঙ্গে সেটাকে আদবের সঙ্গে তোমরা মেনে নাও। এবং ওয়ারসুলিহি, এবং রাসূল যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন বিনা প্রশ্নে বিনা অবজেকশনে যদি তুমি সেটা মানতে পারো, কেবলমাত্রই তুমি হবে আল্লাহর পক্ষ থেকে একজন ইমানদার। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন আল্লাহ যা বলেছেন সেটা মানো, রাসূল যা বলেছেন সেটাও মানো। আর মনে রেখো ওয়াত্তাকুল্লাহ, আমার আল্লাহর ভয় পরিপূর্ণভাবে তোমার অন্তরে ঢুকাও। ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ বলেন মনে রেখো, তুমি যা কিছু বলো সেটাও আল্লাহ শোনে, তুমি যা কিছু গাতো সেটাও আল্লাহ জানে, তুমি যা কিছু দুনিয়ার বুকে ফিল করো, ভাবো, তোমার অন্তরের মধ্যে উদয় হয়, মনে রেখো তোমার সব কিছুই একজন জানে। আপনারা বলেন তিনি কে? এজন্য আল্লাহ বলেন সাবধান, আল্লাহ যা বলেছেন তার মধ্যে তুমি অবজেকশন করো না, আল্লাহর সৃষ্টিকুল নিয়ে তুমি কোনো প্রশ্নবিদ্ধ করো না, আমার আল্লাহর আইন কানুন বিষয় নিয়ে তুমি কোনো প্রশ্নবিদ্ধ করো না। আমার আল্লাহ যা বলেছেন দুনিয়ার জমিনে বান্দার জন্য সেটা মঙ্গলের জন্য বলেছেন, যা কিছু করেছেন বান্দার সহজের জন্য করেছেন। আর রাসূলকে বান্দার যেটা করতে সহজ হয়েছে আমার দয়ার নবীকে আল্লাহ পাক সেইটা করে দুনিয়ার জমিনে বার্তা বাহক করে তিনি পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না ভাই? এজন্য আল্লাহ পাক বলেন সাবধান, মনে রেখো এই কাজগুলো তোমরা করবা না। এরপরে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
আল্লাহ পাকের পরে আবার মুমিনদেরকে ইন্ডিকেট করে বললেন, ও ইমানদারেরা মনে রেখো, আগে আল্লাহ সাবধান করলেন, আল্লাহ যা বলেছেন সেটা মানো। দ্বিতীয়বার আল্লাহ বললেন, রাসূল যা তোমাদের মাঝে নিয়ে এসেছেন সেটাকে গ্রহণ করো, যা তিনি বর্জন করতে বলছেন সেটা বর্জন করো। এরপরে আল্লাহ পাক তার হাবিবকে আরও তিনি তাগিদ দিয়ে, তিনি ভালোবাসা দিয়ে তিনি বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবি। নবীজি তোমাদের মাঝে যা বলে সাবধান সাবধান, নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠকে উত্তোলন করো না। নবী যা বলেছেন সেটা তুমি মান্য করো, নবী যেরকম আওয়াজ করে সেরকম আওয়াজ করো না। আমার নবী যে পরিমাণ কথার আওয়াজ করেছেন তার উপরে তোমাদের আওয়াজকে তোমরা তুলো না। সুবহানাল্লাহ পড়বেন না? চিন্তা করছেন আল্লাহর কত মানুষকে আদব শিক্ষা দিলেন, রাসূলকে তিনি কত ভালোবাসলেন, মানুষদেরকে উম্মাদেরকে আমার আল্লাহ পাক সতর্ক করলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমার রাসূল তো এমন একজন নবী, তিনি যা বলেছেন দুনিয়ার জমিনে তা তোমরা পালন করো। মা আতাকুম রাসূল ফাখুযুহু, তিনি যা কিছু নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, গ্রহণ করো। আর তিনি ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তিনি তোমাদেরকে যেটা থেকে বাঁচতে বলেছেন, যেটা নিষেধ করেছেন সেটা তোমরা বর্জন করো। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য নবীজি যা বলে সাবধান, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপরে তোমাদের কথা যেন উঁচু না হয়। নবীজি যা বলছেন আদবের সঙ্গে সেটা মানো, কোনো প্রশ্ন করো না। তবে আমল কিভাবে করবা, কিভাবে তোমার জিন্দেগির মাসআলা কেমন হবে, মাসাইল কেমন হবে, তোমার আহকাম কেমন হবে, দুনিয়ার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন, অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন থেকে শুরু করে।